দেখেন দাম দেখেন, আর আর বাড়ি আছে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
কিচ্ছু করার নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাঝে দাম কই বই দিচ্ছি দুই হাজার
দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ।
চার হাজার তিরিশ
আজকে টাঙ্গাইলের সখীপুর বড়চনার বাজার, আজকে সোমবার, অনেকেই জানেন যে বৃহত্তম পাইকারি বাজার। দেখি কি কি ধরনের সবজি বা ফল আসছে আমরা আপনাদের সামনে তুলে ধরব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
কি আনছেন? শুধু বেগুন?
শুধু বেগুন।
দাম কেমন আজকে,
দাম তো ভাই আজকে বাজার কম,
কিরকম বলতেছে?
আটশো নয়শো।
আটশো নয়শো। আপনাদের কাছেই তো বাজার রয়েছে, কাহালগার বাজার, সেই বাজারে কেন যান না?
আজকে যে কালকার বাজারে তো জানি না,
প্রতিদিনই তো কাহালগার বাজার।
যাবো গা ওখানেও যাবো গা, এখন না জামাই কালকার বাজার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাহালগার বাজার তো আপনার সাতটার পরে থেকে শুরু হয়, কারণ ওইখানে একমাত্র টাটকা মাল, টাট যেমন টাটকা ব্যাপারী যেমন আছে, তেমন টাটকা সবজিও বাজারে যায়। কারণ উত্তরা বাজার তো আপনার ওই আপনার শুক্রবার, আপনার কাহালগার বাজার হলো প্রতিদিন।
উত্তরা বাজার কবে? প্রতিদিন না?
হ্যাঁ, প্রতিদিনই বাজার
প্রতিদিনই
হ্যাঁ।
সাতটার পর থেকে। যাই হোক, সকলেই যাবেন, অসুবিধা নেই। ধন্যবাদ। আপনি কি আনছেন? কোন মালগুলো আনছেন?
বেগুন আনছিলাম, বেশি আলাইছি সাতশো টাকা করে,
কোন বেগুন বিক্রি বিক্রি করছেন? কীরকম দাম? সাতশো টাকা, তাহলে তো অনেকটাই কম।
একবারে গায়েব।
যাই হোক, আপনাদের আসলে অনেকটাই ভুল হয়েছে। যাই হোক, সকলকেই ধন্যবাদ। আমি দেখি, আসলে আমি একটু অসুস্থ, মনে হয়েছিল যে আজকে আপনাদের দিতে পারবো না একটি প্রতিবেদন, মানে বেশ কয়েকদিন ধরেই অসুস্থ, তবুও আপনাদের কাউকে জানাই না। হ্যাঁ, মানুষ না মানতেই ভুল, মানুষ মরণশীল। আমার কথায়, কাজে, ব্যবহারে কেউ যদি কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে সকলের কাছ থেকে আমি ক্ষমা ক্ষমা চাচ্ছি। মানুষ মরণশীল, কে কখন চলে যাবে জানি না। এ মালগুলো কে আনছে ভাইজান?
আমি আনছি আঙ্কেল।
হ্যাঁ, কেমন আছেন আপনি?
জি, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আছেন কেমন? কোথেকে আসছেন ভাইজান?
তা আমি সাগর দিকে এখন বাড়ি থেকে আনছি
আকন্দের বাড়ি থেকে। আপনাদের এখন ভাই আকন্দের বাড়িতে এখন অনেক সবজি চাষ হয়।
সবজি। পাহাড়ি তো, পাহাড়ি অঞ্চল, সেজন্য অনেক সবজি
হ্যাঁ হ্যাঁ, এই চিচিঙ্গাগুলো কেমন দাম বলতেছে?
দিয়ে দিন।
চিচিঙ্গাগুলা কেমন বলছে, বেগুন কেমন বলছে?
আজকে তো বেগুনটার দাম তেমনটা নাই, বুঝছেন?
আচ্ছা,
কিন্তু চিচিঙ্গাটা হাজার খানি বলতেছে, বেগুনটার দাম এখন হয় নাই, না এখন আসলাম আমরা পাঁচ দশ মিনিট হয়েছে আসলাম,
এখনো বলে নাই। এ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দাম মনে হচ্ছে অনেকটাই কম, অনেকটাই কম।
অনেকটাই কম আজকে বাজার কম, কিন্তু গত হাটে বেশি আছে বাজার বেশি।
এই যে হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কি বাগান থেকে বিক্রি করবেন?
বাগান থেকে বিক্রি করি, বাগান থেকে বিক্রি করা যায়।
আচ্ছা, করা যায়, পাকা রাস্তা তো নাকি?
পাকা রাস্তা বলতে এক আধা কিলো আপনার কাছে আছে, হ্যাঁ কাছে আছে, ওটা আমরা ঠিক করতেছি, বালু টালু ফালাই ঠিক করছি রাস্তা।
আধা কিলোর মতন কাছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ।
কত
আমি দেখি যে আসলেই এই কথা বলতেছি, যেমন অনেক ব্যাপার, অনেক কৃষক রয়েছে,
ভুল করলাম তাহলে যে কাকার কাছে গেঞ্জি গায়ে দেখা যাচ্ছে কত? সাড়ে পাঁচ কেজি, পাঁচশো দুইশো উনত্রিশ,
তাদের সাথেও কথা বলবো।
দুইশো উনত্রিশ সাড়ে পাঁচ কেজি।
তাহলে আপনার মোবাইল নাম্বারটা বলতে হবে।
পাঁচ তো করলাম, পাঁচ মনে দশ কেজি বাদ উনত্রিশ দেয় উনিশ হয়। আপনি ওই যে হ্যার কাছে জিজ্ঞাসা দেন কত করে কইছি।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
ও আচ্ছা, zero one double seven three
Zero one double seven seven three six zero double four three six, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে।
six zero double four three six. জি পাওয়া যাবে।
নাম কি ভাইজানের?
ইব্রাহিম হোসেন।
ইব্রাহিম, অনেক সুন্দর নাম আসলেই। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে আরও সামনের দিকে আমরা চলে যাব। এখনো কিন্তু বাজারে ঢুকি নেই, রাস্তায় রয়েছি আমরা। অনেক সবজি আসছে, দাম এত কম আজকে, এত কম দামে বিক্রি হচ্ছে। অনেক চিচিঙ্গা, যেমন বেগুন দেখতেই পাচ্ছেন। আমরা দেখাচ্ছি যে একদম আমরা বাজারে চলে যাচ্ছি, দেখি কি কি ফল বা কি কি সবজি আসছে বাজারে। এটা কিন্তু সব ফলের জন্য না, বিভিন্ন ফলের জন্য একমাত্র গারোর বাজার বিখ্যাত। এই বাজারেও রয়েছে অনেক ধরনের ফল রয়েছে, আমরা দেখাবো, দেখি। সকলের সাথেই থাকবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনের চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলা প্রতিদিন পাওয়ার জন্য। দেখি। আসসালামু আলাইকুম, কি আনছেন ভাইজান?
বাগুন আনছি, কুমড়ো আনছি।
কুমড়া আনছেন। বেগুন দাম কেমন আজকে?
আজকে বাগুন দাম নাই, আটশো এক হাজার।
আটশো এক হাজার বিক্রি হয়েছে? এক হাজার না, আমি তো রাস্তায় দেখলাম এক বলতেছে ছয়শো সাতশো।
ওই তো ওইরকমই
বাজার এত খারাপ। আর এই যে এর এইগুলা কিরকম বলতেছে, যে চাল কুমড়াগুলা?
কিনা পঁচিশ টিয়া, বিশ টিয়া, বাইশ টিয়া, যে যেরকম কয়।
এখন কি একদমই কমে গেছে নাকি বাজার? এটা কি অবস্থা, হঠাৎ করেই আজকে অনেকটাই দাম কম দেখতে পাচ্ছি। এই যাই হোক, ধন্যবাদ। দেখি অনেক সবজি আসছে, আসলেও দেখতেই পাচ্ছেন যে বলার বাইরে এত সবজি কিন্তু অন্য অন্য দিন আসে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? সাদা বেগুন? কেন এত এত নিম কেন? এগুলো তো অনেক সুন্দর হয় বাগান থেকে। দাম কেমন আজকে? ভালো যেটা। আর এটা কিরকম বলতেছে? আটশো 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 টাকা মন। মন আটশো না মুক্তা? এগারো পাল্লা আটশো টাকা, দাম অনেকটাই কম, অনেকটাই কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট দেখে। যাই হোক, ধন্যবাদ। দেখি অনেক সবজি আসছে, আসলে এত সবজি কিন্তু অন্য কোনো দিন বাজারে দেখা যায় না, যে আজকে এই যে সবজিগুলো দেখা যাচ্ছে দামও কমে গেছে অনেকটাই সবজির দাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কি আনছেন? কচু?
কচু আনছি ভাই,
এটা কি পঞ্চমুখী? দাম কেমন আজকে?
দাম বারোশো তেরোশো,
এটার দাম তো কমে গেছে, এই তো পনেরো ষোলোশো টাকা, দুই হাজার টাকা ছিল প্রথমে, দুই হাজার বাইশশো তেইশশো ছিল।
কমে গেছে একদম,
আজকে তো দেখা যাচ্ছে সব সবজির দামই কম।
একদম কম।
কোথেকে আসছেন আপনি?
বাড়ি চকচকে শ্রীপুর,
চকচকিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এলাকায় কচু অনেক কচু হয়।
কচুর জন্য বিখ্যাত।
যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি যে দেখি
এখন না যান,
এই এই সাদা বেগুন কি আনছে?
আমি আনছি।
কেমন আছেন? দাম কেমন আজকে?
দাম কম, হাজার এগারোশো করে।
কিরকম? হাজার এগারোশো সর্বোচ্চ। দাম অনেকটাই কম দেখা যাচ্ছে আজকে। হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য সবজির তুলনায় আজকে দাম অনেকটাই কম। সব সবজি বাজার আসছেও বেশি, আসছে অনেক বেশি। যাই হোক, ধন্যবাদ। আমি দেখি একটু, দেখতে পাচ্ছেন যে অসংখ্য সবজি বাজার আসছে আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই কথা কইন ইন্সপেক্টর সাহেব,
আপনি বলতেছেন না, আপনি বললে হবে না। আপনি তো আপনি তার বোকা না, আরেকজনকে বলেন এই কথাটা এখানে বলেন, তাইলে তো হয়ে গেল। এটা তো আপনার বোকামির চিহ্ন।
বাজার ঘাট ভালো না, বুঝছেন? বাজার ভালো গেছে।
বাজার ভালো না কত করে বলতেছে?
না,
এই জন্য কার
বারোশো এক হাজার নানান
তা এক হাজার বারোশো, যদি আপনার দুইশো করে তো হইতে পারে, দুইশো টাকা মনে তো হইতে পারে, এই জন্য তো মন খারাপ করার কিছু নাই। এক হাজার টাকা, হাজার বারোশো, এখন কি শেষ পর্যায়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
শেষ পর্যায়ে
আর পনেরো দিন বড় জোর
থাকবে সর্বোচ্চ। দাম অনেকটাই কম আজকে, যাই হোক মন খারাপ করার কিছু নেই, আসলে দাম অনেকটাই কম সবজির, অন্য অন্য দিনের চেয়ে আজকে দাম কম। যাই হোক ধন্যবাদ। দেখাচ্ছে এদিকে দেখি, দেখতে পাচ্ছেন যে অনেক সবজি আসছে বাজারে, এত সবজি অন্যদিন আমরা দেখি নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই? ভালো আছেন?
আইতাছি কারণ
কি আনছেন? বেগুন। এ পেঁপে আনছে কে? বিক্রি হয়েছে পেঁপে? কত করে?
এ কি কইলা? হ্যাঁ,
পোকরা বেশি হের পছন্দ হয় না। কত করে বলতেছে বেগুন?
ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা মন। আর এই যে এটা কিরকম দাম বিক্রি হয়েছে?
এটা কত? হ্যাঁ, এটা আলাদা। কত রে? পাঁচটা হারি।
আর লতিগুলা কি আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? দাম কেমন আজকে লতির? এখনো বলেনি। আজকে এত সবজি আসছে, দামে একদমই কম, অন্য অন্য দিনের তুলনায় দাম নেই বললেই চলে, এমন একটি অবস্থা। পেঁপেগুলা কিরকম দাম বিক্রি হয়েছে ভাইজান বলতে পারবে? কত করে বিক্রি হয়েছে ভাই?
ভাই পয়লা নাই এই বেচা।
ও বিক্রি হয়ে গেছে, আচ্ছা যাই হোক ধন্যবাদ। এ দেখি এখানে আছে পেঁপে। আসসালামু আলাইকুম, পেঁপে কি আনছে ভাই? এটা কি এটা কি টপ লেডি নাকি না এমনি সবজি খাওয়ার? দাম কেমন বলতেছে?
দাম কইতাছে দুশো টাকা।
দুইশো টাকা মন। এ কয়দিন আগেও তো তিনশো সাড়ে তিনশো ছিল, গেছে বছর তো সাতশো সাড়ে সাতশো টাকা মন, ছয়শো টাকা মন ছিল। দাম আজকে অনেকটাই কম। এই যাই হোক ধন্যবাদ। এ ভাইজানকে দেখি আমরা দেখতেই পাচ্ছেন যে এত সবজি বাজারে আসছে আজকে, কিন্তু অন্য অন্য দিন দেখা যায়নি যে এত সবজি বাজারে দাম অনেকটাই কম আগের তুলনায়। দেখতেই পাচ্ছেন আমরা রাস্তার দু পাশে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন? কাঁকরোল আর বেগুন। কিরকম দাম কেমন আজকে? মানে তেরোশো চোদ্দশো সর্বোচ্চ। এই এই কাঁকরোল আর কতদিন পাওয়া যাবে?
প্রতি বাজারে
না কতদিন পাওয়া যাবে আর কতদিন থাকবে কাঁকরোল?
আর মাস দুই।
তারপরে বাগান শেষ হয়ে যাবে, শেষ হয়ে যেতে পারে। যাই হোক ধন্যবাদ ভাইজানকে আমি দেখাচ্ছি।
আসলে শরীরটা খুবই অসুস্থ, তবুও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি দেখাবার জন্য যে দেখি ভুল হলে ক্ষমা করে দিবেন সকলেই। মানুষ না মানতেই বল, ভুলের ঊর্ধ্বে কেউ নয়। কচুগুলা কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাজার কেমন আজকে?
কম
কত করে বলতেছে?
আটশো নয়শো এক হাজার।
আটশো নয়শো এক হাজার সর্বোচ্চ, তাই না? আসলে বাজার অনেকটাই খারাপ আজকে দেখতেছি যে অন্য অন্য দিনের তুলনায় অনেকটাই কম।
হ্যাঁ, আজকের বাজার কম।
যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আসলে ভিডিওটা লম্বা করব না, আমি অসুস্থ লোক, তবুও করতেছি। আসলে আপনারা ভিডিওটা না টেনে সকলেই দেখবেন, কারণ অনেকেই চেয়েছিলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
সাতশো আটশো।
সাতশো আটশো টাকা। কি মরিচ এটা?
সতেরোশো এক।
সতেরোশো এক। এ তো অনেক জাল মরিচ মনে হচ্ছে যে।
দাম যদি থাকে এটা বড় ঢুকাই যান।
দাম কেমন বলে সর্বোচ্চ?
দাম কমই তো,
কেমন
সাতশো আটশো।
কি পাল্লা? মানে সবজির দামও তো কম আজকে, অনেক কম। এই যে ধন্যবাদ এ ভাইজানকে দেখাচ্ছি। আমি শেষ পর্যন্ত আসলে যেতে পারবো না, এই বাজারে অনেক সবজি আসে, দেখতে পাচ্ছেন যে আর ওই দিক যাচ্ছি না। আমি সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি, সকলে দোয়া করবেন আমার জন্য। আসলে অসুস্থ, আসলে আসতে চাচ্ছিলাম না, এ তবুও আপনাদের মাঝে একটু উপস্থিত হয়েছি। এ ভুল ত্রুটি হলে ক্ষমা চাওয়ার জন্য আপনাদের কাছে। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।